আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমরা আজকে চলে এসেছি বাংলা ব্যাকরণ যে বোর্ড বইটা রয়েছে এসএসসির, সেটার পঞ্চম পরিচ্ছেদ অর্থাৎ ধ্বনি ও বর্ণ নিয়ে যে সকল এমসিকিউ গুলো আমাদেরকে সলভ করতে পারতে হবে এসএসসি পরীক্ষায় ভালো করার জন্য, সেগুলো এক নজরে দেখে শিখে নেওয়ার জন্য। সো আমাদের আজকের ক্লাসটা দুইটা ভাগে বিভক্ত। একটা ভাগে প্রথমে আমরা অনুশীলনী যে এমসিকিউ গুলো রয়েছে, যেগুলো কিনা প্রত্যেকটা বোর্ডের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, সেগুলো সলভ করব। এবং এই ক্লাসের দ্বিতীয় ভাগে গিয়ে আমরা বোর্ডে বিগত বছরগুলোতে যেই এমসিকিউ গুলো এই পঞ্চম পরিচ্ছেদ অর্থাৎ ধ্বনি ও বর্ণ থেকে এসেছে সেগুলো সলভ করব। ক্লাসের শুরুতেই একটু তোমরা ক্লাসটা শেয়ার করে ফেলো, যাতে করে আজকের ক্লাসে যে স্লাইডটা দিয়ে তোমাদেরকে প্রশ্নগুলো সলভ করবো সেটা আমি ক্লাসের পরপরই তোমাদেরকে ইনবক্সে SMS করে পাঠিয়ে দিতে পারি। সো আমি একটু দেখি আমার এদিকে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমার ওকে, ইয়েস। সো বন্ধুরা একটু ঝটপট জলদি জলদি ক্লাসটাতে জয়েন করে ফেলো, বন্ধুদেরকে কমেন্টে মেনশন করে ফেলো এবং তার পাশাপাশি এই ক্লাসটা শেয়ার দিয়ে ফেলো। যারা এই লাইভ ক্লাসটা শেয়ার করবা তাদেরকে আমি আজকে ক্লাসের যে স্লাইডটা রয়েছে এই স্লাইডটা ক্লাসের পরে ইনবক্সে পাঠিয়ে দিব, যাতে করে তুমি অনুশীলনী সব প্রশ্ন সলভ করতে পারো, অর্থাৎ যে প্রশ্নগুলো তোমার আসতে পারে এসএসসিতে সেগুলো সলভ করতে পারো এবং যে প্রশ্নগুলো বিগত বছরে বিভিন্ন বোর্ডে এসেছে সেগুলো তোমরা এক নজরে সলভ করে ফেলতে পারো। ওকে, আমাদের সাথে দেখি তো কারা কারা জয়েন করেছে। খাদিজা খানম তিশা জয়েন করেছে আমাদের সাথে, ওয়ালাইকুম আসসালাম। ইশরাত জাহান জয়েন করেছে, ওয়ালাইকুম আসসালাম। শাহিন আক্তার আমাদের সাথে জয়েন করেছে, ভেরি গুড। আরেকটা ব্যাপার তোমাদেরকে একটু বলে নেই, এইটা হচ্ছে আমাদের বাংলা হামলা 3.0, অর্থাৎ আমাদের মিশনের তৃতীয় ভার্সন এটা। এই মিশনে আমরা চেষ্টা করব বাংলা ব্যাকরণের যে পরিচ্ছেদগুলো তোমার এসএসসি পরীক্ষার সিলেবাসে রয়েছে প্রত্যেকটা পরিচ্ছেদের উপর এরকম একটা একটা করে ছোট এমসিকিউ লাইভ ক্লাস নিতে, এবং লাইভ ক্লাসগুলো আমরা চেষ্টা করব যাতে আধা ঘন্টার মধ্যে 30 মিনিটের মধ্যে শেষ হয়ে যায়। অর্থাৎ প্রতিদিন রাতে ঘুমানোর আগে তুমি যদি এই লাইভ ক্লাসটা করো তাহলে আশা করা যায় তোমার ব্যাকরণে 30-এ 30 নিশ্চিত হয়ে যাবে। ওকে, ঠিক আছে। সো যারা যারা এই লাইভ ক্লাসের স্লাইডটা পেতে চাও তারা একটু লাইভটা শেয়ার করে ফেলো। যারা চাও যে বন্ধুরাও তোমাদের মতো এ প্লাস পাক তাদেরকে হচ্ছে একটু কমেন্টে মেনশন করে ফেলো। অনেক ধন্যবাদ ইশরাত জাহানকে, ওর সব বন্ধুদেরকেও মেনশন করে ফেলেছে। নিপা জাহান আমাদের সাথে জয়েন করেছে, জয়শ্রী দাস আমাদের সাথে জয়েন করেছে, ভেরি গুড। ওকে ভাইয়া, শেয়ার ডান। তিশা বলেছে শেয়ার ডান। তিশাই তাহলে আজকে ক্লাসের স্লাইডটা পাবে। আর এছাড়া আরো যারা যারা ক্লাসের স্লাইডটা পেতে চাও তারা লাইভটা শেয়ার করে ফেলো। চলো এইবার আমরা আর কথা না বাড়িয়ে আমাদের আজকের ক্লাসের স্লাইডে চলে যাই। আমাদের আজকের ক্লাসের স্লাইডে চলে যাই, চলো দেখা যাক কি আছে আজকের ক্লাসের স্লাইডে।
ওকে, সো ক্লাসের স্লাইডটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা। সো ক্লাসের স্লাইডে আমি যদি একটু তোমাদেরকে দেখাই, দেখো এখানে প্রথমেই অনুশীলনী যে এমসিকিউ গুলো রয়েছে, অর্থাৎ তোমাদের পঞ্চম পরিচ্ছেদ 5 নম্বর পরিচ্ছেদের যে 10টা অনুশীলনী প্রশ্ন আছে সেগুলো কিন্তু সব এক নজরে তোমরা এখানে দেখতে পাবা, ঠিক আছে? ওকে, গেল 10টা প্রশ্ন। এরপরে বিগত বছরগুলোতে বিভিন্ন বোর্ডে যে প্রশ্নগুলো শুধুমাত্র এই পরিচ্ছেদ থেকে, অর্থাৎ পঞ্চম পরিচ্ছেদ থেকে ধ্বনি ও বর্ণ থেকে এসেছে, আমরা সেগুলো সলভ করব। আইডিয়াটা ক্লিয়ার? তাহলে আমাদের এমন কোনো এমসিকিউ বাকি থাকবে না যে এমসিকিউ গুলো এসএসসি তে আসতে পারে এবং তুমি পারো না, এবং যে এমসিকিউ গুলো তোমার জন্য কঠিন মনে হয়। তবে একটা ডিসক্লেমার একটু দিয়ে নেই, সেটা হচ্ছে যে আজকের ক্লাসে আমরা কিন্তু কোনো বেসিক নিয়ে আলোচনা করবো না, কারণ বেসিক নিয়ে আলোচনা করার সময় এখন নাই, তোমাদের অনেকেরই টেস্ট এক্সাম চলছে। 21 ডিসেম্বর থেকে আমাদের SSC 26 শেষ মুহূর্তে প্রস্তুতি কোর্স একদম পেইড ব্যাচে যে ক্লাস শুরু হবে, সেখানেই আমরা ফার্দার যে বেসিকগুলো তোমাদের দরকার রয়েছে সেই বেসিকগুলো পড়াবো। আজকে আমরা চলে যাচ্ছি সরাসরি প্রশ্ন সলভিং এ, যাতে করে তোমাদের যাদের টেস্ট এক্সাম চলছে, যারা অলরেডি এই পরিচ্ছেদগুলো পড়ে ফেলেছো, তাদের আইডিয়াটা কতটুকু ক্লিয়ার হয়েছে সেটা আমরা বুঝতে পারি। সো প্রথম প্রশ্ন, এটা এসেছে রাজশাহী বোর্ডে 2024 সালে এবং ময়মনসিংহ বোর্ডে 2023 সালে, এবং এটা বোর্ড বইয়ের অনুশীলনী প্রশ্ন। এই যে আমরা এখন প্রথমেই অনুশীলনী সলভ করছি, অনুশীলনী এমসিকিউ সলভ। এটার 1 নম্বর প্রশ্ন, বাংলা মৌলিক স্বরধ্বনি কয়টি? প্রশ্ন নম্বর 1-এর উত্তর দাও, প্রথমেই দেখে ফেলি। ওকে, আমাদের সাথে অনেকেই জয়েন করেছে, যেমন শাকিরা তাসনিম আমাদের সাথে ক্লাসে জয়েন করেছে, জয়শ্রী দাস আমাদের সাথে ক্লাসে জয়েন করেছে, বশিরউদ্দিন বলেছে ভেরি গুড, রকিবুল হোসেন বকুল আমাদের সাথে জয়েন করেছে, very good, thank you so much যারা যারা লাইভে জয়েন করেছে। বশিরউদ্দিন লাইভটা শেয়ার করেছে, ওকে আমি ক্লাসের পরে ক্লাসের স্লাইডটা পাঠিয়ে দিব। তো আগামী 3 সপ্তাহের মধ্যে আমরা পুরো ব্যাকরণ বইটা একটা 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 পরিচ্ছেদ করে আমরা কমপ্লিট করব। অর্থাৎ আজকে পরিচ্ছেদ 5 কমপ্লিট করলাম, কালকে পরিচ্ছেদ 6-7 কমপ্লিট করব। এভাবে করে প্রত্যেকদিন আমরা একটা একটা করে পরিচ্ছেদ কমপ্লিট করতে থাকবো একই রকম প্যাটার্নে। অর্থাৎ অনুশীলনী প্রশ্নগুলো সলভ করব, তারপরে আমাদের যে বোর্ড এমসিকিউ গুলো রয়েছে সেগুলো আমরা সলভ করে ফেলবো। আমাদের কোনো এমন প্রশ্ন থাকবে না যেটা আমরা পারি না। 1 নম্বর প্রশ্নের উত্তর দাও দেখি। রীতা কর্মকার বলছে ক্লাস কোথায় হবে ভাইয়া? আমাদের ফ্রি যে মিশনটা চলছে বাংলা হামলা 3.0, যে মিশনে আমি এখন ক্লাস নিতে এসেছি, এটার ক্লাসগুলো SSC 26 super students 10MS এই গ্রুপটাতেই হবে। আর আমাদের পেইড ব্যাচের যে ক্লাসগুলো সেগুলো আমাদের প্রাইভেট ফেসবুক গ্রুপে হবে। ওকে, ফাতেমা আক্তার বলছে বি, আবিদ দারদা বলেছে একের বি, বশিরুদ্দিনও একের বি বলেছে, উম্মে হাবিবা জয়েন করেছে আমাদের সাথে, তিশা বলেছে একের বি হবে, সবাই মোটামুটি একের বি বলছে। So the correct answer is বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? তোমরা যেটা বলেছো সেটাই সঠিক উত্তর। সঠিক উত্তর হচ্ছে বাংলায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে 7টা। বাংলায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কয়টা? বাংলায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা হচ্ছে 7টা। তার মানে 1 নম্বর প্রশ্ন অনুশীলনী আমরা পেরে গেলাম। এবার পরীক্ষা আসলে আমরা নিশ্চয়ই পারবো।
2 নম্বর প্রশ্নতে যাই। কোন ধ্বনিগুলো উচ্চারণের সময় মুখ গহ্বরের কোথাও বাধা পায় না? কোন ধ্বনিগুলো উচ্চারণের সময় মুখ গহ্বরের কোথাও বাধা পায় না? কোনগুলা বলো তো, কোনগুলা কোথাও বাধা পায় না? প্রশ্ন নম্বর 2, প্রশ্ন নম্বর 2, বোর্ড বইয়ের অনুশীলনের প্রশ্ন। অপশন এ স্বরধ্বনি, অপশন বি ব্যঞ্জনধ্বনি, অপশন সি মৌলিক ধ্বনি এবং অপশন ডি যুগ্ম ধ্বনি। আচ্ছা, রীতা জিজ্ঞেস করেছে এসএমপি কোর্সের ক্লাস কোথায় হবে ভাইয়া? এসএমপি কোর্সের ক্লাস হবে হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপে, পেইড ফেসবুক গ্রুপে। একের উত্তর আমরা অলরেডি বলে ফেলেছি, এখন দুইয়ের উত্তর বলো তোমরা। প্রশ্ন নম্বর 2, যারা লাইভটা শেয়ার করো নাই তারা লাইভটা শেয়ার করে ফেলো, এবং যারা যারা ক্লাসে স্লাইড পেতে চাও তারা লাইভটা শেয়ার করে ফেলো। ওকে, 2 নম্বর, দুইয়ের উত্তর কি হবে? দুইয়ের উত্তর হবে হচ্ছে দুইয়ের এ স্বরধ্বনি। বাংলা ধ্বনিগুলো যে উচ্চারণের সময় যদি কোথাও বাধা না পায় সেগুলোকে আমরা স্বরধ্বনি বলি। 3 নম্বর প্রশ্ন, প্রশ্ন নম্বর 3 অনুশীলনীর ধ্বনির প্রতীকে কি বলে? এটা কিন্তু কুমিল্লা বোর্ডে 2023 সালে প্রশ্নটা এসেছিল। ধ্বনির প্রতীকে কি বলে? অপশন এ শব্দ, অপশন বি বর্ণ, অপশন সি বাক্য এবং অপশন ডি ভাষা। কি বলে বলো দেখি, এইটার উত্তর তোমরা পারো কিনা। এইবার এইটার উত্তর তোমরা বলে ফেলো। প্রশ্ন নম্বর 3। আচ্ছা, খাদিজা খানম তিশা বলছে তিনের বি, ফাহমিদা সরকার বলছে দুইয়ের এ, ফাহমিদা সরকার এখনো দুইয়ের উত্তর দিচ্ছে। আর এদিকে অনেকে কিন্তু তিনের উত্তর অলরেডি বলা শুরু করে দিয়েছে। তিনের উত্তর কোনটা হবে? ধ্বনির প্রতীককে কি বলে? ধ্বনির প্রতীককে বলে হচ্ছে বর্ণ, অপশন বি। তিনের তিন, প্রশ্ন নম্বর 3, এটার অপশন হচ্ছে বি, তিনের বি বর্ণ। এটা বোর্ড বইয়ের অনুশীলনীর প্রশ্ন, পাশাপাশি এটা কুমিল্লা বোর্ডে 2023 সালেও এসেছিল। 4 নম্বর প্রশ্ন, ব্যঞ্জনের সাথে কার বর্ণ বা হ্রস্ব চিহ্ন যদি না থাকে তাহলে কোন ধ্বনি আছে বলে ধরে নেওয়া হয়? বোর্ড অনুশীলনীর প্রশ্ন, বোর্ড বই অনুশীলনীর প্রশ্ন, বলো এটা বোর্ড বই অনুশীলনীর প্রশ্ন। ব্যঞ্জনের সাথে কার বর্ণ বা হ্রস্ব চিহ্ন না থাকলে কোন ধ্বনি আছে বলে ধরে নেওয়া হয়? অ, আ, হ্রস্বই নাকি হ্রস্ব, কোনটা আছে বলে ধরে নেওয়া হয়? ব্যঞ্জনের সাথে কার বর্ণ বা হ্রস্বচিহ্ন না থাকলে কোন ধ্বনি আছে বলে ধরে নেওয়া হয়? এটার উত্তর হচ্ছে অ, অধ্বনি আছে বলে ধরে নেওয়া হয়। ঠিক আছে, বিস্তারিত ব্যাখ্যা আমরা আমাদের SSC 26 শেষ মুহূর্তে প্রস্তুতি যে ব্যাচটা রয়েছে, পেইড ব্যাচে আমরা বিস্তারিত বেসিক থেকে আলোচনা করবো। আজকে আমরা খুব দ্রুত আগাবো, যেহেতু তোমাদের টেস্ট পরীক্ষা চলছে, এই জন্য আজকে বিস্তারিত ব্যাখ্যায় গেলাম না। আপাতত তোমরা জেনে রাখো এটার উত্তর হচ্ছে অ, option A, O is the correct answer. যারা যারা চারের এ বলেছো তাদের উত্তর সঠিক হয়েছে। 5 নম্বর প্রশ্ন, এটা বোর্ড বইয়ের অনুশীলনী প্রশ্ন, তার পাশাপাশি এটা চট্টগ্রাম বোর্ডে 2023 সালে এসেছিল। স্ন, এই যুক্ত বর্ণটি কোন কোন বর্ণ দিয়ে তৈরি? ইয় এবং মূর্ধন্যস্য, অপশন এ। অপশন বি একইটাই বলেছে কিন্তু উল্টিয়ে বলেছে মূর্ধন্যস্য এবং ইয়। অপশন সি হচ্ছে মূর্ধন্যস্য আর মূর্ধন্য, আর অপশন ডি আবারও সোয়াইপ করে বলেছে অপশন ডি তে মূর্ধন্য আর মূর্ধন্যস্য। 5 নম্বর ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখি এটা আমরা পারি কিনা। প্রশ্ন নম্বর 5, যারা এই লাইভ ক্লাসের স্লাইডটা পেতে চাও তারা লাইভটা শেয়ার করে ফেলো বন্ধুদের সাথে। এই গ্রুপে শেয়ার করে লাভ নাই, কারণ এই গ্রুপে তো অলরেডি আমি লাইভ নিচ্ছি। এই গ্রুপে তোমার বন্ধুরা যদি এখন অ্যাক্টিভ থাকতো তারা তো অলরেডি লাইভটা দেখতো। এই গ্রুপে শেয়ার করে লাভ নেই, তুমি তোমার পার্সোনাল প্রোফাইলে শেয়ার করো অথবা বন্ধুদের যে স্কুলের গ্রুপ আছে সেখানে শেয়ার করো। 5 নম্বরের উত্তর কি হবে? প্রশ্ন নম্বর 5, প্রশ্ন নম্বর 5-এর উত্তর হচ্ছে অপশন সি মূর্ধন্যস্য আর মূর্ধন্য, মূর্ধন্যস্য আর মূর্ধন্য। আচ্ছা, আবিদ বলেছে ভাইয়া আমার কালকে ব্যাকরণ পরীক্ষা, তোমার প্রিপারেশন কি অবস্থা ভাইয়া বলো। ফারিয়া রহমান বলছে 5-এর সি, বেলি বলেছে 5-এর সি, ভেরি গুড। শাকিরা তাসনিম বলছে 5-এর সি। আচ্ছা, সুমাইয়া ইসলাম বলছে ভাইয়া কালকে বাংলা সেকেন্ড এক্সাম, সাজেশন দেন প্লিজ। অবশ্যই আমার কাছে সাজেশন বানানো আছে, আমি একটু পরে এই লাইভ ক্লাসটা শেষ হওয়ার পরে এই গ্রুপে আবার পোস্ট করে দিব তোমাদের সাজেশনটা। ওকে, সো 5-এর সি সবাই পেরেছি। 6 নম্বর প্রশ্ন, এটাও বোর্ড বই অনুশীলনের প্রশ্ন। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? অপশন এ কার বর্ণ, অপশন বি অনুবর্ণ, অপশন সি ফলা এবং অপশন ডি রেফ। প্রশ্ন নম্বর 6, প্রশ্ন নম্বর 6 কি বলে? প্রশ্ন নম্বর 6, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? আকার, রস্বইকার, রস্বকার, দীর্ঘকার। উত্তর হচ্ছে অপশন এ কার, কার বর্ণ। অপশন এ কার বর্ণ। পেরেছি, ভেরি গুড। 6 এ বলেছে সুমাইয়া ইসলাম, হ্যাঁ কারেক্ট হয়েছে। ইশতিহাদ আরাফ আমাদের সাথে জয়েন করেছে, বেলি বলেছে 6-এর এ, শাকিরা তাসনিমা 6-এর এ বলেছে, ভেরি গুড। 7 নম্বর প্রশ্ন, বোর্ড বইয়ের প্রশ্ন, আবার এটা চট্টগ্রাম বোর্ডে 2023 সালে এসেছিল। ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম কি? ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপ, কিন্তু সংক্ষিপ্ত রূপ আর বিকল্প রূপের মধ্যে মনে হয় পার্থক্য আছে, দেখি তোমরা পারো কিনা। অপশন এ কার বর্ণ, অপশন বি অনুবর্ণ, অপশন সি ফলা এবং অপশন ডি হচ্ছে রেফ। কোনটা হবে বলো? প্রশ্ন নাম্বার 7, অনুশীলনের প্রশ্ন নাম্বার 7। একটু পর কিন্তু আমরা আবার বোর্ড এমসিকিউ সলভ করব, বোর্ডে আসা এমসিকিউ গুলো তখন দেখবা আবার এক থেকে রিপিট হবে। তো ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম কি? যারা যারা উত্তর দিয়েছো অনুবর্ণ, তাদের উত্তরটা সঠিক হয়েছে। এটা কিন্তু ফলা না, খুব ভালোভাবে বুঝো। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলে, ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপ যেমন মনে করো অনেক সময় দেখা যায় না বটা একটু ছোট করে লেখা হয়েছে, ওইগুলোকে আমরা বলবো হচ্ছে অনুবর্ণ।
ওকে, তারপরে দেখি প্রশ্ন নম্বর 8, এটা বোর্ড বইয়ের অনুশীলনী প্রশ্ন, বোর্ডে আসে নাই এখনো পর্যন্ত, হয়তোবা তোমাদের বছরই আসতে পারে। নিচের কোন জোড়াটি যুক্তবর্ণের রূপভেদকে প্রকাশ করে? নিচের কোন জোড়টি যুক্তবর্ণের রূপভেদকে প্রকাশ করে? মানে যুক্তবর্ণ মূলত দুই প্রকার, সেটা আসলে কি কি প্রকার এটাই জানতে চাওয়া হয়েছে এই প্রশ্নে। অপশন এ স্বচ্ছ আর অস্বচ্ছ, অপশন বি কার আর ফলা, অপশন সি স্বচ্ছ আর যুক্ত, আর অপশন ডি অস্বচ্ছ আর উন্মুক্ত। কোনটা হবে এটার উত্তর? শোভা গোস্বামী অমিত বলেছে সাতের বি হবে, ইশরাত জাহান সাতের বি বলেছে, অনেকেই এখনো সাতের বি এর উত্তর দিচ্ছ। এখন আমার প্রশ্ন হচ্ছে 8 নম্বরের উত্তর কি হবে? প্রশ্ন নম্বর 8, নিচের কোন জোটটি যুক্তবর্ণের রূপভেদকে প্রকাশ করে? এটার উত্তর হচ্ছে অপশন এ স্বচ্ছ আর অস্বচ্ছ। যদি দেখেই বোঝা যায় কোন কোন বর্ণ দিয়ে গঠিত হয়েছে এই যুক্তবর্ণটা, তাহলে সেটাকে আমরা বলি হচ্ছে স্বচ্ছ যুক্তবর্ণ। আর যদি দেখে বোঝা না যায় যে আচ্ছা কোন কোন যুক্তবর্ণ, কোন কোন বর্ণের মাধ্যমে এই যুক্তবর্ণটা গঠিত হয়েছে, তখন আমরা সেটাকে বলি হচ্ছে অস্বচ্ছ যুক্তবর্ণ। তাহলে এটার উত্তর হবে হচ্ছে আটের এ, আটের এ স্বচ্ছ আর অস্বচ্ছ যুক্তবর্ণ। ওকে, তারপরে দেখি 9 নম্বর প্রশ্ন, এটা বোর্ড বইয়ের অনুশীলনীর প্রশ্ন, পাশাপাশি যশোর বোর্ডে 2023 সালে এসেছিল। বাংলা কার বর্ণের সংখ্যা কতটি? বাংলা কার বর্ণ কাদেরকে বলে? বাংলা ভাষায় স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে। তো বাংলা ভাষায় তাহলে স্বরবর্ণের সংখ্যা কয়টা? বাংলা ভাষায় স্বরবর্ণের সংখ্যা হচ্ছে 11টা। এই 11টা স্বরবর্ণের মধ্যে সবার একটা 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 করে কার আছে, শুধুমাত্র একজন বেচারার কোনো কার নাই, সেটা হচ্ছে স্বরেয়। স্বরেয়র কোনো কার নাই, তার মানে স্বরবর্ণের সংখ্যা যেহেতু 11টা, শুধুমাত্র স্বরেয়র যেহেতু কোনো কার নাই, তার মানে এখানে option B should be the correct answer, 10টি। ঠিক আছে, 10টি। কৃষ্ণ হালদার আমাদের সাথে জয়েন করেছে, ভেরি গুড। ফারিয়া রহমান আটের এ বলেছে, আবিদ বলেছে আটের এ, ফাহমিদা সরকার আটের এ বলেছে। যারা যারা ক্লাসে জয়েন করেছো বন্ধুদেরকে একটু কমেন্টে মেনশন করে ফেলো এবং লাইভটা শেয়ার দিয়ে দাও যারা এই ক্লাসের স্লাইডটা পেতে চাও। প্রশ্ন নম্বর 10, এটাও বোর্ড বইয়ের অনুশীলনের প্রশ্ন। বাংলা সংখ্যাবর্ণ কয়টি? বাংলা সংখ্যাবর্ণ কয়টা দেখো তো, 0, 1, 2, 3, 4, 5, না 5, 6, 7, 8, 9, 10 কিন্তু হবে না, কারণ 10 অলরেডি আমরা বলে ফেলছি, 1 আর 0 মিলেই তো 10 হয়। তার মানে 1 থেকে 9 পর্যন্ত 9টার সংখ্যা আর আরেকটা হচ্ছে 0, তাহলে টোটাল কয়টা হলো? টোটাল হলো গিয়ে 10টা। পেরেছি? খুবই সহজ বোর্ড বইয়ের অনুশীলনীর প্রশ্ন, যেখান থেকে তোমাদের বোর্ডে এই বছর এমসিকিউ আসতে পারে, সেই অনুযায়ী তোমাকে প্রিপেয়ার থাকতে হবে। সো আমরা কি সবাই ক্লিয়ার? ক্লিয়ার হলে এবার একটু কমেন্টে ক্লিয়ার লিখে ফেলি। যারা যারা এই অনুশীলনীর 10টা প্রশ্ন ক্লিয়ার তারা একটু ক্লিয়ার বলে ফেলি। তারপর আমরা চলে যাব হচ্ছে বোর্ড এমসিকিউ সলভ করতে। তারপর আমরা কোথায় চলে যাব? এরপর আমরা চলে যাব হচ্ছে বোর্ড এমসিকিউ সলভ করতে। ওকে, আচ্ছা, যদি কোনো প্রশ্ন থাকে তোমাদের প্রশ্নগুলো একটু বলে ফেলো ঝটপট, জলদি জলদি দেখে ফেলি আমি তোমাদের প্রশ্নগুলো।
প্রশ্ন থাকলে বলে ফেলো, আদারওয়াইজ লিখে ফেলো ক্লিয়ার। আচ্ছা, তো তোমরা কি এইরকম ক্লাস কন্টিনিউ হোক এটা চাও? ওকে, অনেকেই জানতে চাচ্ছ যে ভাইয়া আজকে ক্লাসে তো আমরা শুধুমাত্র এমসিকিউ গুলো সলভ করছি, এমসিকিউ গুলোর বেসিক কিভাবে শিখবো বা এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা কোথায় পাবো? এগুলোর বেসিক নিয়ে আলোচনা করব বা বিস্তারিত আলাপ করব হচ্ছে SSC 26 শেষ মুহূর্তে প্রস্তুতি কোর্সে। আমি একটু তোমাদেরকে কিভাবে তোমরা কোর্সে ভর্তি হবা সেটা একটু দেখাই এই ক্লাসে স্লাইডটা শেয়ার করে। আর পাশাপাশি তোমরা যেটা করবা সেটা হচ্ছে গিয়ে এই লাইভের কমেন্টে দেখবা একটা লিংক দেওয়া আছে এবং আমার একটা স্পেশাল ডিসকাউন্ট প্রোমো কোড আছে, সেটা প্রথম 100 জনের জন্য অ্যাপ্লিকেবল, সেটাও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবা। সো দেখো কিভাবে আমাদের SSC 26-এর শেষ মুহূর্তে প্রস্তুতি কোর্সে ভর্তি হতে হবে। দেখো এই যে SSC 26, আমরা এইখানে ক্লিক করলাম, একদম ওয়েবসাইটের শুরুতে গিয়ে SSC 26 এখানে ক্লিক করলাম। তারপর দেখো তোমার শেষ মুহূর্তে প্রস্তুতি কোর্স কোথায়, এই যে দেখো এখানে দেখা যাচ্ছে, একটু স্ক্রল ডাউন করলে পাবা SSC 26 শেষ মুহূর্তে প্রস্তুতি কোর্স বিজ্ঞান বিভাগ, SSC 26 শেষ মুহূর্তে প্রস্তুতি কোর্স ব্যবসায় শিক্ষা, মানবিক বিভাগ। তো আমরা যদি বিজ্ঞান বিভাগে ভর্তি হতে চাই, একই রকম ভর্তি প্রক্রিয়া, বিস্তারিত দেখোতে ক্লিক করব। বিস্তারিত দেখোতে ক্লিক করার পরে দেখো এখানে সবকিছু কিন্তু ডিটেলসে দেওয়া আছে যে তোমাদের কোন কোন ভাইয়াপুরা এখানে ক্লাস নিচ্ছেন ইত্যাদি, সবকিছু তোমরা এখানে পেয়ে যাবা। তারপর এখানে রুটিন পাবা, সবকিছুই পাবা এখানে, সবকিছু ঠিকঠাক আছে। এরপরে তোমরা কোর্সটা কিনুন এই বাটনে ক্লিক করবা। কোর্সটি কিনুন বাটনে ক্লিক করার পরে এইখানে তোমরা হচ্ছে প্রোমো কোড যোগ করুন এই অপশনটাতে এসে ক্লিক করবা। তারপরে লিখবা ফারহান SSC 26, আমার নাম লিখবা ফারহান, তোমার ব্যাচ লিখবা SSC 26। তারপর দেখি সাবমিট করে দেখি তো এটা এখনো অ্যাভেলেবল আছে কিনা প্রোমো কোডটা। আচ্ছা, প্রোমো কোডটা কিন্তু অলরেডি সর্বোচ্চ সংখ্যকবার ব্যবহার করা হয়ে গেছে। সো ক্লাসের পরে তোমরা আমাকে ইনবক্সে নক করলে আমি তোমাদেরকে ভ্যালিড প্রোমো কোডটা দিয়ে দিব। তার মানে বুঝতেই পারছো ইতোমধ্যেই কিন্তু অনেক সংখ্যক স্টুডেন্ট এই প্রোমো কোডটা ব্যবহার করে ভর্তি হয়ে গেছে, এই কারণে এটা এখনো অ্যাপ্লিকেবল আর দেখাচ্ছে না। বুঝতে পেরেছি? সো যারা যারা স্পেশাল প্রোমো কোড পেতে চাও আমাকে ক্লাসের পরে ইনবক্সে নক দিলে আমি তোমাদেরকে বুঝিয়ে দিব কিভাবে ভর্তি হতে হয়। আচ্ছা, এখন আবার চলে যাই আমাদের ক্লাসের দ্বিতীয় সেগমেন্টে। আমরা এখন আলোচনা করব হচ্ছে কিভাবে বোর্ড কোশ্চেন সলভ করতে হয় বা বোর্ড কোশ্চেনে কি কি আসে। বোর্ড কোশ্চেনে চলে যাই।
বরিশাল বোর্ডে 22 সালে আসা প্রশ্ন, 1 নম্বর, আবার তোমরা উত্তর দাও। কোন ভাষার বাক প্রবাহকে সূক্ষ্মভাবে বিশ্লেষণ করলে আমরা কতগুলো কি পাই? বরিশাল বোর্ডে 2022 সালে আসা প্রশ্ন। অপশন এ বর্ণ, অপশন বি ধ্বনি, অপশন সি মৌলিক ধ্বনি এবং অপশন ডি মৌলিক বর্ণ। কি হবে বলো দেখি, বলে ফেলো এবার। কোন ভাষার বাক প্রবাহকে সূক্ষ্মভাবে বিশ্লেষণ করলে আমরা অনেকগুলো কি পাই? আমরা পাই হচ্ছে অনেকগুলো ধ্বনি। অপশন বি ধ্বনি। বরিশাল বোর্ডে 2022 সালে আসা প্রশ্ন, এটা সঠিক উত্তর হচ্ছে অপশন বি ধ্বনি। ক্লিয়ার আমাদের কাছে? Very good. আমাদের নিয়মিত শিক্ষার্থী নিহারিকা চলে এসেছে। নিহারিকা বলছে একের বি, সুমাইয়া ইসলাম বলছে একের বি, ইশরাত জাহান বন্ধুকে জয়েন করতে বলেছে, ওকে। তাসনিম তনিমা গাজী বলেছে শেয়ার ডান, ওকে, ক্লাসের পরেই তোমাকে স্লাইড পাঠিয়ে দিব। আচ্ছা, তনিমা গাজী বলছে ভাইয়া আপনার প্রোমো কোড ব্যবহার করে শেষ মুহূর্তে প্রস্তুতি কোর্সে ভর্তি হয়েছি। হ্যাঁ, এই বুঝতেই পেরেছি, অনেকেই যেহেতু প্রোমো কোডটা ব্যবহার করেছে, 100 জন যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এই জন্যই আপাতত প্রোমো কোডটা আনঅ্যাভেলেবল দেখাচ্ছে। সো তোমরা যারা ভর্তি হতে চাও এখনো সময় আছে, আমাকে ইনবক্সে নক করলে, মেসেঞ্জারে নক করলে আমি তোমাদেরকে অ্যাক্টিভ একটা প্রোমো কোড দিয়ে দিব। ওকে, ঠিক আছে, পরের প্রশ্নে যাই। প্রশ্ন নম্বর 2, ঢাকা বোর্ডে 2023 সালে আসা প্রশ্ন, বাংলা ভাষায় মৌলিক ব্যঞ্জন ধ্বনি কয়টি? প্রশ্ন বুঝো কিন্তু, মৌলিক ধ্বনি কয়টি বলেনি, বলেছে মৌলিক ব্যঞ্জন ধ্বনি কয়টি। প্রশ্ন নম্বর 2। আচ্ছা, প্রশ্ন নম্বর 2 এর উত্তর কি হবে? বাংলা ভাষায় মৌলিক ব্যঞ্জনধ্বনি সংখ্যা কয়টি? বাংলা ভাষায় মৌলিক ব্যঞ্জনধ্বনি সংখ্যা হচ্ছে 30টি। 30টি। যারা যারা 30 উত্তর দিয়েছো সি, তাদের উত্তরটা সঠিক হয়েছে। তারপর চলে যাই 3 নম্বর প্রশ্নে, যেটা এসেছে দিনাজপুর বোর্ডে 2024 সালে। নিচের কোনটি মৌলিক স্বরধ্বনি? এ, ঐ, ও, ঔ। কোনটা মৌলিক স্বরধ্বনি? কোনটা উচ্চারণ করার ক্ষেত্রে অন্য কোনো স্বরধ্বনির আসলে প্রয়োজন পড়ে না, বা কোনটাকে বিশ্লেষণ করলে অন্য কোনো স্বরধ্বনি পাওয়া যায় না, কোনটাকে বলে? নিচের কোনটি মৌলিক স্বরধ্বনি? অপশন হচ্ছে অপশন এ, এ। এর উচ্চারণ কখন পাই? মনে করো আমরা যখন লিখি হচ্ছে ব্যাপক, আমরা যখন লিখি হচ্ছে একটা, ক্যাট, ব্যাট, র্যাট, তখন আমরা এ এই উচ্চারণটা পাই। কেন এটা মৌলিক স্বরধ্বনি হলো, এটা নিয়ে বিস্তারিত আলোচনা আজকে করছি না, আমাদের শেষ মুহূর্তে প্রস্তুতি যে পেইড ব্যাচটা রয়েছে সেখানে করছি। 4 নম্বর প্রশ্ন, নিচের কোন যুক্তবর্ণটি অস্বচ্ছ? অস্বচ্ছ যুক্তবর্ণ আসলে কাকে বলে? যে যুক্তবর্ণটা দেখে বোঝা যায় না যে কোন কোন বর্ণ দিয়ে গঠিত হয়েছে, সেটাকে বলা হচ্ছে অস্বচ্ছ যুক্তবর্ণ। এটা বরিশাল বোর্ডে 2024 সালে আসা প্রশ্ন, দেখি এটার উত্তর তোমরা পারো কিনা। বরিশাল বোর্ডে 2024 সালে আসা প্রশ্ন।
সো প্রশ্ন নাম্বার 4, নিচের কোন যুক্ত বর্ণটি অস্বচ্ছ? এটা হচ্ছে পত, এটা হচ্ছে ক্ষীয়। ক্ষীয় যে ক আর মূর্ধন্যস্য দিয়ে গঠিত হয়েছে, এটা কিন্তু আগে থেকে না জানা থাকলে বোঝার কোনো উপায় নেই। তার মানে এটাই হচ্ছে এখানকার অস্বচ্ছ যুক্ত বর্ণ। প্রশ্ন নাম্বার 4, এটা সঠিক উত্তর হচ্ছে বি, ক্ষীয়। 5 নম্বর প্রশ্ন, অস্বচ্ছ যুক্ত বর্ণ কোনটি? তার মানে বুঝতেই পারছি যে এই ধরনের প্রশ্ন কিন্তু বারবার এসএসসিতে বিভিন্ন বোর্ডে আসে যে কোনটা স্বচ্ছ যুক্ত বর্ণ, কোনটা অস্বচ্ছ যুক্ত বর্ণ। এটা এসেছে চট্টগ্রাম বোর্ডে 2024 সালে। অস্বচ্ছ যুক্ত বর্ণ কোনটি? কট, হম, তালব্যস্য ছ আর পট। তার মানে অপশন বি হ ম, ব্রহ্মপুত্র, ব্রাহ্মণ, ব্রহ্মচারী, ব্রহ্মা, এই উচ্চারণগুলো আমরা এই বানানের ভিত্তিতে পাই। তার মানে অপশন বি এটাই হচ্ছে অস্বচ্ছযুক্ত বর্ণ। এটাকে ভাঙলে পাওয়া যায় হচ্ছে হ আর ম, অনেকটা দেখতে ক্ষিয়র মতো। 6 নম্বর প্রশ্ন দেখি, কুমিল্লা বোর্ডে 2024 সালে আসার প্রশ্ন, কোনটি স্বচ্ছযুক্ত বর্ণের উদাহরণ? দেখেছো, তার মানে আমরা মাল্টিপল এরকম প্রশ্ন দেখছি যে কোনটা স্বচ্ছযুক্ত বর্ণ, কোনটা অস্বচ্ছযুক্ত বর্ণ। এইবার কিন্তু আমাদের কাছে কোনটা স্বচ্ছযুক্ত বর্ণ, অর্থাৎ কোনটা দেখলেই বোঝা যায় যে এটা কোন কোন বর্ণের মাধ্যমে গঠিত হয়েছে। প্রথমটা হচ্ছে ন, এটা বুঝতে পারছি না। পরেরটা হচ্ছে হম, এটাও বুঝতে পারছি না। পরেরটা হচ্ছে ইও আর ঝ, আর লাস্ট ওয়ান হচ্ছে ক্ষিয়। তার মানে অপশন সি ইও আর ঝ, এটা দেখেই বোঝা যাচ্ছে। তার মানে এখানে কোনটা স্বচ্ছযুক্ত বর্ণ হবে? প্রশ্ন নম্বর 6-এর উত্তর সি হচ্ছে কারেক্ট, উত্তর 3 হচ্ছে গিয়ে কারেক্ট। কুমিল্লা বোর্ডে 2024 সালে আসা প্রশ্ন। 7 নম্বর প্রশ্ন, ধ্বনি নির্দেশক চিহ্ন কি কি বলে? এটা বেশ কয়েকবার বিভিন্ন বোর্ডে এসেছে। ঢাকা বোর্ডে 2016 সালে এসেছে, সিলেট বোর্ডে 9 সালে এসেছে, যশোর বোর্ডে 2010 আর 22 সালে এসেছে এবং দিনাজপুর বোর্ডে 2013 সালে এসেছে। অপশন এ অক্ষর, অপশন বি বর্ণ, অপশন সি বর্ণমালা এবং অপশন ডি হচ্ছে চিহ্ন। কোনটা হবে উত্তর দেখি। ঠিক আছে, তো তনিমা কাজী, যেহেতু তুমি আর তোমার 6 জন বন্ধু শেষ মুহূর্তে প্রস্তুতি কোর্সে ভর্তি হয়েছো, অবশ্যই আমি তোমাকে বুঝিয়ে দিব। তুমি আমাকে ইনবক্সে নক দিলে বুঝিয়ে দেবো যে কিভাবে ক্লাস করতে হবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমি আছি সবসময় তোমার সাথে। ইয়েস, তাহলে আমাদের এই প্রশ্নের উত্তর কি? সাতের উত্তর সুমাইয়া বলেছে সাতের বি হবে, নিহারিকা বেগম সাতের বি বলেছে, ফাহমিদা সরকার ছয়ের সি বলেছে এখনো। সো কারেক্ট অ্যান্সার কোনটা? ধ্বনি নির্দেশক চিহ্নকে বলা হচ্ছে সাতের বি বর্ণ, সাতের বি বর্ণ is the correct answer. Very good. 8 নম্বর প্রশ্ন, সিলেট বোর্ডে 2024 সালে এসেছে, যশোর বোর্ডে 11 সালে, রাজশাহী বোর্ডে 7 সালে, চট্টগ্রাম বোর্ডে 11 সালে, বরিশাল বোর্ডে 2013 আর 2022 সালে আসা প্রশ্ন। অনেক অনেকবার তার মানে বিভিন্ন বোর্ডে এসেছে। প্রশ্নটা হচ্ছে বাংলা ভাষায় কোন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ নেই? একটু আগেই কিন্তু আমি এমসিকিউর আলোচনা এটা অলরেডি বলেছি যে বাংলা স্বরবর্ণ হচ্ছে টোটাল 11টা, তার মধ্যে শুধুমাত্র একটা স্বরবর্ণ আছে যার কোনো সংক্ষিপ্ত রূপ বা কার নাই, সেটা কোন বর্ণটা, সেটা কোনটা?
উত্তর হচ্ছে কি? উত্তর হচ্ছে স্বরেয়। বাংলা ভাষায় কোন স্বরবর্ণের কোনো সংক্ষিপ্ত রূপ নেই? বাংলা ভাষায় স্বরেয় এটার কোনো সংক্ষিপ্ত রূপ নেই। বুঝতে পেরেছি আমরা? Very good. তারপর দেখি, এটাও বেশ কয়েকবার বোর্ডে এসেছে। ময়মনসিংহ বোর্ডে 2022 সালে এসেছে, দিনাজপুর বোর্ডে 2012 সালে এসেছে, কুমিল্লা বোর্ডে 2007 সালে এসেছে। বাংলা ব্যঞ্জন বর্ণের ফলা কয়টি? বাংলা ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলে, যেমন জফলা, রফলা, মফলা এগুলা। তো প্রশ্ন হচ্ছে যে বাংলা ব্যঞ্জন বর্ণের আসলে ফলার সংখ্যা কয়টা? কারের সংখ্যা কয়টা ছিল? কারের সংখ্যা ছিল হচ্ছে 10টা। এখন প্রশ্ন হচ্ছে ফলার সংখ্যা কয়টা? এটা কত নম্বর প্রশ্ন? এটা হচ্ছে আমাদের 9 নম্বর প্রশ্ন, প্রশ্ন নম্বর 9। এর উত্তর হচ্ছে, প্রশ্ন নম্বর 9 এর উত্তর হচ্ছে 6। প্রশ্ন নম্বর 9 এর উত্তর হচ্ছে 6। ওকে, বোর্ড প্রশ্ন লাস্ট ওয়ান। ঢাকা বোর্ডে 2024 সালে এসেছে, কোনটি মৌলিক স্বরধ্বনি? কোনটি মৌলিক স্বরধ্বনি? অপশন এ হচ্ছে ওই, অপশন বি হচ্ছে ই, অপশন সি হচ্ছে ও এবং অপশন ডি হচ্ছে দীর্ঘই। কোনটা হবে? দেখি এটা তোমরা এবার পারো কিনা। প্রশ্ন নম্বর 10। প্রশ্ন নম্বর 10, খাদিজা খানম তিশা বলছে 10-এর বি হবে। ওকে, ফাহমিদা সরকার বলছে 9-এর এ, ফাতেমা আক্তার বলেছে, নিহারিকা বেগম 10-এর বি বলেছে। ওকে, সানজানা ইসলাম আমাদের সাথে জয়েন করেছে, ফাহমিদা সরকার এ বলেছে, বশিরউদ্দিন বলছে 9-এর এ, নিহারিকা বেগম 10-এর বি বলেছে। Very good, very good, very good. তার মানে আমরা মোটামুটি সবাই কিন্তু সঠিক উত্তর বলতে পেরেছি। কারেক্ট আনসার হচ্ছে 10-এর বি উত্তর ই, 10-এর বি উত্তর ই। তো এরই মাধ্যমে আমাদের আজকের ক্লাসটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম। আজকের ক্লাসে আমরা কি কি শিখলাম? আজকের ক্লাসে আমরা শিখলাম হচ্ছে পরিচ্ছেদ 5 ধ্বনি ও বর্ণ থেকে যেই এমসিকিউ গুলো বিগত বছরে বোর্ডে এসেছে এবং যে এমসিকিউ গুলো তোমাদের বছর বোর্ডে আসতে পারে, সেই এমসিকিউ গুলো কিভাবে সলভ করতে হয় সেগুলো শিখে ফেললাম। আগে বলছি আমরা এরকম টানা 3 সপ্তাহ ক্লাস নিব এবং টানা 3 সপ্তাহ ক্লাস নেওয়ার মাধ্যমে আমরা কি করব, আমরা আমাদের যত এমসিকিউ আছে ব্যাকরণের সব সলভ করে ফেলবো, যাতে তোমরা এমসিকিউতে 30-এ 30 পাও। এবং প্রতিদিন রাত 10:30 থেকে এই ক্লাসগুলো হবে, আমরা ক্লাসগুলো 30 মিনিটের মধ্যে শেষ করব। আর ছোট টপিক হলে তো আরো শর্টে শেষ করব, যাতে করে তোমাদের ঘুমাতে যেতে দেরি না হয় বা তোমাদের অন্য কোনো পড়ালেখার কোনো ক্ষতি না হয়। জাস্ট প্রতি রাতে রাত 10:30 থেকে 11টা এই গ্রুপে হাজির হয়ে যেও। আমরা এরকম মজার মজার লাইভ নিয়ে তোমাদের সকল এমসিকিউ ব্যাকরণের সলভ করে দিব। অর্থাৎ 30-এ 30 কেউ আটকাতে পারবে না ইনশাল্লাহ, যদি তোমরা মনোযোগ দিয়ে আমার ক্লাসগুলো করো এবং বাসায় একটু পড়ালেখা করো। আজকের লাইভ ক্লাসটা শেষ করব এখানেই। যারা যারা লাইভ ক্লাসটা যে স্লাইডটা দেখিয়েছি সে স্লাইডটা পেতে চাও তারা লাইভটা শেয়ার দিয়ে দাও, আর বন্ধুরাও A+ পাকেটে যারা চাও তারা এই লাইভের কমেন্টে বন্ধুদেরকে মেনশন করে ফেলো। দেখা হবে আবার আগামীকাল ঠিক রাত 10:30টায়। আমরা পরিচ্ছেদ 6 আর পরিচ্ছেদ 7-এর MCQ solve করবো আজকে ক্লাসের মতো করেই। খুব শর্ট অ্যান্ড ক্রিস্প একটা ক্লাস হবে। আমরা পরিচ্ছেদ 6 আর পরিচ্ছেদ 7 স্বরধ্বনি আর ব্যঞ্জনধ্বনির MCQ গুলো কালকে লাইভে সলভ করে ফেলবো। আজকে লাইভে অনেক কম মানুষজন জয়েন করেছো, কালকে লাইভে যাতে অনেক অনেক স্টুডেন্ট আমি দেখতে পাই এই জন্য তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদেরকেও জানিয়ে দিবা যে ফারহান ভাইয়া কিন্তু বাংলা হামলা মিশন 3.0 নিয়ে হাজির হয়ে গেছে। এইবারের টার্গেট হচ্ছে বাংলা ব্যাকরণের 30-এ 30 নিশ্চিত করা। দেখা হচ্ছে আগামী ক্লাস, কালকে ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে।